হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে ছাদের ওপর থেকেই ভ্লগটা শুরু করছি। আমি ছাদের ওপরে কেন এসেছি বলো তো? আমি পুজো করব, তাই আমার স্নান হয়ে গেছে, এবারে পুজো করব। তো ভাবলাম তোমাদের সামনে তো আসাই হয় না, তো চলো এখন এই হালকা রোদের ঝলক দেখা যাচ্ছে, তো এই সময় ভিউ মানে ছবিটা ভালো আসবে, তো এই জন্য আর কি এলাম। আর এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার সেই গাছগুলো, ফুলগুলো কত বড় হয়েছে। একই জিনিস তোমাদের দেখাই, জানি একই জিনিসই বারে বারে দেখাই, এই ফুল গাছ এই সে। এর থেকে বেশি আর কি দেখাতে পারবো বলো? এর থেকে তো বেশি আর কিছু দেখাতে পারবো না। আমার কাছে যা রয়েছে আমি সেইটুকুই তোমাদের সাথে বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। তো এইটাই বলার আর কি, যে তার থেকে বেশি আর কিছু নেই আমার কাছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এইটুকুই, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এই গাছপালা ভীষণ পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করি যে আমি দেখো মানে সব রকম গাছই কিন্তু ভালোবাসি। এই যে দেখো এখানে ধনেপাতার বীজ ফেলেছিলাম, ধনেপাতা আমি প্রতি বছরই প্রায় লাগাই। তো এইবারে দেখো গাছগুলো বেরিয়ে গেছে। আমি একটু শেষের দিকে লাগাই, কেন বলো তো? শেষের দিকে ধনে পাতার গাছগুলো না, মানে ধনে পাতাগুলো খেতে কেমন ঘাস ঘাস মনে হয়, এই জন্য শেষের দিকে লাগালে নিজের হচ্ছে গিয়ে মানে গার্ডেন থেকে যদি ধনে পাতাগুলো খাওয়া যায় তো সেইটার স্বাদ অন্যরকম হয়। তারপরে এখানে পুদিনার গাছটা দেখো পুরো এরকম ইয়ে হয়ে আছে। আর এই যে এটা হলো অ্যারোহেড প্লান্ট, এগুলোতে জল দিতে হবে। আর এই যে এটা হলো কালাঞ্চো প্লান্ট, মানে লাল পাথরকুচির ফুলের গাছও বলা যেতে পারে এটাকে বাংলায়। তো এই গাছগুলোতে একটু ভালো করে জল দেবো আর পাতাগুলো ভালো করে ধুয়ে দেবো, অনেকটা নোংরা হয়েছে যাই হোক। আর এই যে দুপুরের লাঞ্চে ছিল ভাত আর ডাল, বড়া ভাজা, আর এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, দেশি মুরগির ডিম সেদ্ধ। বাবা না শীতকাল পড়লেই দেশি মুরগি আর হাঁসের ডিম একবারে অনেকটা করে নিয়ে চলে আসে। আর এই যে পরের দিন সকালে আমরা খেয়ে নিচ্ছি চা। আর তোমাদের সাথে কিছু সেই দিন আর শেয়ার করিনি। আর দেখো বিছানা কিন্তু যেই রকমকার সেই রকমই, কিছুই কিন্তু গোছানো হয়নি। আর এই যে বৃহস্পতিবার মা পুজোটা করে গেছিলো, তারপরে আমি তো যেহেতু ঠাকুরের বইটইগুলো পড়ি, তাই আবার আমি ওপরে এসে মা মালা টালাগুলো পরায়নি, আমি এসে আবার মালা টালাগুলো পরাই। আর দেখো মেয়ে এরকমভাবে ঠাকুর প্রণাম করে, সাধারণত হাঁটু গেড়ে মাথা ঠেকি মাথা ঠুকেই প্রণামটা করে, এইভাবেই শেখানো হয়েছে। আর আজ ছিল মানে পরের দিন ছিল দাদুর বাৎসরিক। তো দাদুর যেহেতু বাৎসরিক ছিল বা বছর কি ছিল, তো তাই জন্য আমরা আর কোথাও পুজো টুজো দিই না, আমরা একেবারে ইস্কনে কিছু টাকা ধরে দাদুর নাম উৎসর্গ করে একটু পুজো দিই, আর সেখানেই প্রসাদ আর কি পেয়ে যায়, প্রসাদের জন্য প্রসাদ পেয়ে যায়। তো এই যে মানে প্রসাদে দিয়েছিল অন্নভোগ। আর এইখানে একটা দিয়েছিল বড়া, বড়াটা ভীষণ সুন্দর খেতে। আর ভোগের তো একটা আলাদাই ব্যাপার থাকে না, তার মধ্যে দিয়েছিল বেগুন ভাজা, এইটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, পনির আর ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি, কাঁচা কলা ভাজা, আলু ভাজা, শিম ভাজা, চাটনি আর হচ্ছে পালং শাক। দাঁড়াও আরও আছে, ভেবো না যে নেই, আছে আছে, দাঁড়াও। এই দেখো বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি করেছে ঘন্ট, আর এই যে হচ্ছে মুগের ডাল, সাথে রয়েছে পায়েস, এত কিছু এই যে দিয়েছে ইসকন থেকে। আর কত হচ্ছে গিয়ে ওখানে কত কী দিয়েছি সেই সব আমি আর উল্লেখ করলাম না। চলো তারপরে দেখো মেয়ে আর আমার কাকুর মেয়ে মিলে এরকমই করে, ওরা দুজন মিলে কি ঝগড়াটাই না শুরু করে। আর এই যে সন্ধেবেলায় খেলাম একটু বাড়ির হাতের তৈরি কেকটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর নিমকি চা এই খেলাম সন্ধেবেলায়। তো চলো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ব্লগ আমি এতটাই করছি, আর বেশি আমি বাড়াচ্ছি না। আর দেখো মেয়ে কীভাবে টুকটুক করে নিমকিগুলো নিয়ে খেয়ে যাচ্ছে। তো চলো টাটা।